নিছক কোনো গুজব নয়, এবার সত্যি সত্যি পুকুরে ইলিশ চাষ হবে। গবেষণার অগ্রগতি বিবেচনা করে নিজেদের এমন দৃঢ় অবস্থানই জানালেন সংশ্লিষ্ট মৎস্য গবেষকরা। নদী বা সাগর ছাড়া ইলিশের প্রজনন হয় না, এই ধারণাকে ভুল প্রমাণিত করতে মৎস্য গবেষণা ইনস্টিটিউট নদী কেন্দ্র চাঁদপুরে জাটকা ধরে নতুন প্রযুক্তিতে শুরু হয় পুকুরে ইলিশ চাষ গবেষণা।
কনফাইন্ড এনভায়রনমেন্টে ইলিশের প্রজনন কার্যক্রম আবার সফলতা অর্জন করবে এটা এখন স্ট্রেট ফরওয়ার্ড বলা যাচ্ছে না। নিয়মিত পরিচর্যার মাধ্যমে সাধারণত অভ্যস্তকরণের চেষ্টা করতেছি।
গবেষকরা প্রমাণ করতে চাইছেন সূর্যের আলোর সংস্পর্শে ইলিশ মারা যায় এমন ধারণা ঠিক নয়। সেজন্যই গেল বছর বারো থেকে চোদ্দই মে তিন দিন মেঘনা নদীতে জাল ফেলে দফায় দফায় জাটকা সংগ্রহ করে তা পরীক্ষামূলক পুকুরে ছাড়া হয়।
মর্টালিটি কম এবং সার্ভাইভাল রেটও মোটামুটি সন্তোষজনক এবং আমরা আশাবাদী।
চলমান গবেষণা সফলতার মুখ দেখলে দামি মাছ ইলিশ অনেকটাই সাধ্যের মধ্যে আসবে খেটে খাওয়া সাধারণ মানুষের, বললেন ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
অতিরিক্ত উৎপাদনটা হবে, এটা আমরা বিদেশে রপ্তানি করে আমাদের দেশের অর্থনৈতিক আয় বাড়াবো।
উনিশশো আটাশি উননব্বই সালে প্রথম পুকুরে ইলিশ চাষ গবেষণার উদ্যোগ নেওয়া হলেও সাফল্য আসেনি। এরপর পুকুরে ইলিশ চাষ গবেষণা বন্ধ ছিল দু দশকেরও বেশি সময়।
যে ফলাফল আসছে তাতে দেখা যায় যে এটা লাভজনকভাবে চাষ করা সেই প্রযুক্তি নিয়ে সম্ভব হচ্ছিল না।
তিনি বলছেন, পুকুরে ইলিশ চাষ জনপ্রিয় করা গেলে একদিকে জাতীয় মাছের বাড়তি উৎপাদন যেমন আমিষ ঘাটতি কমাবে, তেমনি সুরক্ষিত হবে জাটকাও। দেশের অন্যতম ইলিশ প্রজনন কেন্দ্র চাঁদপুর। জানুয়ারি এপ্রিলে জাটকা মৌসুমে চাঁদপুরের বিস্তৃত নদী মোহনার প্রজনন কেন্দ্রগুলো থেকে ফাঁস জাল দিয়ে শিকার করা হয় প্রায় বিশ হাজার মেট্রিক টন জাটকা। গবেষকরা বলছেন, এই পরিমাণ জাটকার মাত্র বিশ ভাগ সংরক্ষণ করা গেলে বছরে বাড়তি আরও দুই লাখ টন ইলিশ পাওয়া যেত। হুমকির মুখে থাকা ইলিশের অস্তিত্ব টিকিয়ে রাখতেই চাঁদপুরের এই তিনটি পুকুরে শুরু হয়েছে বিকল্প পদ্ধতিতে ইলিশ চাষ গবেষণা। প্রকল্প সংশ্লিষ্ট গবেষকরা বলছেন, ছ মাস আগে দশ থেকে বারো সেন্টিমিটারের জাটকা এখন চব্বিশ থেকে ছাব্বিশ সেন্টিমিটারে দাঁড়িয়েছে। তবে গবেষণার নামে যেন অর্থের অপচয় না হয় সেদিকেও খেয়াল রাখা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞদের কেউ কেউ। মিঠুন মোস্তাফিজ, বৈশাখী নিউজ, চাঁদপুর।